হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের ঢাকার মধ্যে খুবই স্পেশাল একটি ছোট ফ্ল্যাট দেখাবো। ছয়শো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দুইটা বেডরুম, মাঝখানে ছোট ড্রয়িং ডাইনিং, একটি বাথরুম, একটি কিচেন রুম এবং বৈধ গ্যাস রয়েছে। প্রথমে আমরা ড্রয়িং ডাইনিংয়ে ঢোকার পর পাশে একটা বেডরুম দেখতে পাচ্ছি। এই বেডরুমটা খাট ফার্নিচার রাখার পর মোটামুটি ভালো স্পেস দেখতে পাচ্ছেন আপনারা। এবং ফ্ল্যাটটি খুব দ্রুত বিক্রি করা হবে, যার জন্য মাত্র বিশ লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। সো রেডি ফ্ল্যাট যারা নিতে যাচ্ছেন, এটা ফিক্সড রেটে মোটামুটি বিক্রি করা হবে। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফ্ল্যাটটি ভিজিট করে নিতে পারেন। এবং ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে লালবাগ আমলিগোলা মসজিদের কাছেই। আর আমলিগোলা যে মসজিদ লালবাগে, এই আমলিগোলা মসজিদের কাছেই অবস্থিত এই ফ্ল্যাটটি। সো দেরি না করে এখনই মাত্র অল্প টাকার মধ্যে টিপটপ ছোট একটি ফ্ল্যাট যারা নিতে চাচ্ছেন, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা সরাসরি আপনারা এসেও ভিজিট করে নিতে পারবেন। ভিজিট করার পূর্বে আপনারা ওয়ান আওয়ার পূর্বে আমাদের কল দিলেই হবে, তাহলে আমরা এটা ভিজিট করায় দিতে পারবো, ঠিক আছে? সো দেরি না করে আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এখনই এই ফ্ল্যাটটি ভিজিট করে নেবেন। আর ফ্ল্যাটের কাগজপত্র আমাদের সব চেক করা হয়েছে, মোটামুটি সব কিছুই ঠিক আছে। তারপরও আপনারা যারা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, কাগজ এসে নিজেরা নিজেদের মতন করে চেক করে নিতে পারবেন। এবং ফ্ল্যাটের সামনে, ফ্ল্যাটটার সামনে প্রায় বিশ ফিটের মতন রাস্তা রয়েছে এবং বিশ ফিট রাস্তা থেকে একটা গলি গেছে, গলির সাথে গলির মুখেই প্রায় গলি একটুখানি ভিতরেই এই বাড়িটি। সো এই বাড়িটা ছয়তলা বিল্ডিংয়ের পাঁচ চারতলার মধ্যে অবস্থিত রয়েছে এই ফ্ল্যাটটি। সো আপনারা স্ট্যান্ডার্ড সাইজের আলো বাতাস সম্পূর্ণ সুন্দর টিপটপ ছোট একটি ফ্ল্যাট যারা নিতে যাচ্ছেন, বাজেট অল্প এবং লালবাগ এলাকার মধ্যে খুঁজছেন যারা, যে লালবাগ আমলিগোলা মসজিদের কাছে, তাদের জন্য এই ফ্ল্যাটটি বেশ কমফোর্টেবল হবে বলে আমি মনে করি। সো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি আপনারা এসে ভিজিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা লো কমোড রয়েছে, লো কমোডের কারণে স্ট্যান্ডার্ড সাইজের, যাতে সবাই ব্যবহার করতে পারে। মাঝখানে আপনি একটা ডাইনিং টেবিল বা সোফা সেটও বসাতে পারেন। এবং ঘরের বাইরে যেহেতু একটা ফ্লোরে একটাই তালা, আপনার বারান্দার মতন স্পেস রয়েছে, সিঁড়িগুলো বেশ প্রশস্ত, এগুলো টাইলস করা হবে, ঠিক করা হবে। সো আপনারা এসে আপনাদের মতন করে দেখে শুনে বেছে নিতে পারবেন। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাস সম্পূর্ণ। সো যারা যারা কম বাজেট ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি বেশ কমফোর্টেবল হবে, আপনারা ঠকবেন না বলে আমি আশাবাদী। সো বিশ লাখ টাকা ফিক্সড প্রাইস। এবং রাস্তাটা হচ্ছে গিয়ে যে এই হলো গিয়ে রাস্তা, প্রায় বিশ ফিটের মতন রাস্তা রয়েছে। এই বিশ ফিটের রাস্তার সাথে একটি গলি গিয়েছে, এই যে আশিক স্কুল, এই আশিক স্কুলের পাশেই হচ্ছে গিয়ে এই ফ্ল্যাটটি। এবং আপনার এই গলিটা, গলিটার একটুখানি ভিতরেই হচ্ছে গিয়ে বাড়িটি। সো বাড়িটার চারতলাতে এই ফ্ল্যাটটি সেল হবে।